আসলে আমার মা আমার বাবাকে ছেড়ে চলে যাওয়ার পর থেকে বাবা প্রেম ভালোবাসা একদম পছন্দ করার করতে পারেন আমার বাবা একটাই স্বপ্ন আমি আমার স্টাডি কমপ্লিট করি তারপর ওনার পছন্দ হয়ে অনুযায়ী বাপটার সাথে আপনাকে আমি বন্ধু মতোই সবসময় ভেবেছি আসলে এর বাইরে কখনো ভাববার সুযোগ হয়নি কারণ আমার বাবা আমার জগৎটাকে এমনভাবে লিমিটেড করে রেখেছে আমি চাইলে ওনার কিছু ভাবতে পারি না ওনার স্বপ্ন ওনার ইচ্ছা ওনার চাওয়াটা আমার কাছে অনেক বেশি ম্যাটার করে আমার বাবার স্বপ্ন ভেঙে দিয়ে তাকে কষ্ট দিয়ে আমি কারোর সঙ্গে ভালো থাকতে পারবো না আপনার সাথে আপনি অনেক কষ্ট পাচ্ছেন আই রিয়েলি ডোন্ট ওয়ান্ট টু হার্ট ইউ বাট আই ডোন্ট হ্যাভ এনি ওয়ে সরি

ইবনা এই যে মনোযোগে মদ খাওনের পাইতারা করনের লেগা তোর বাড়িতে আউনে সাহস পাইতাছিল আর সাহস পাইতাম কেমনে ক তোর ব্রেকআপ হওয়ার তো দূরের কথা তোর তো প্রেম লাই হইলো না লড়াদা মক্কা মক্কা খা কি

আমার ভালো লাগার আমার খারাপ লাগার মূল্য এরকম একটা মানুষকে হারানোর থেকে না নিজের লাইফটা হারা ফেলা সহজ তো আমিও ট্রাই করতেছি না মনে আমি চাইতেছি না যে কষ্ট পাই কিন্তু জীবনে ফার্স্টবার মতো কষ্ট পাই আমার মাথা থেকে আমি তো বুঝতে পারতেছি না আমার মন থেকে আমি

আমি তোর সব থেকে ব্লক করতে ব্লক কেন তোর যা খুশি তাই করিস তোর নতুন প্রেমের লেগে রাইসার লগে কেন রাইসার বাবার লগে কথা বল যা করার লাগে আমি তাই করো আমার আর তোর একুশ বছরের সংসার হেডে ব্যাংকে গেলে যাবে কিন্তু তাও আমি তোর এই সংসার করাই আছে

বাবা আমি বিয়ে করতে চাই করতে চাস তুই তো আমার রেসের ব্যবসার কিছুই বুঝিস না আমি যদি এখন মারা যাই তাহলে তোরা কিভাবে খেয়ে পড়ে বেঁচে থাকবি সেটা তো ঠিক নেই তোর বিয়ে করবি বিয়ে করে যে মেয়েটাকে আনবি তার ভরণ পোষণ কিভাবে দিবি বাবা আমি এত কিছু জানতে চাইনি তাই না সিম্পল একটা কথা বলেছি আমি বিয়ে করতে চাই যে কথার মানে আমি বিয়ে করতে চাই করুক না বিয়ে বিয়ের জন্য পাগল হয়েছে কিন্তু মেয়েই পছন্দ অবশ্য তোর মতো অন্য ছাড়া হাতে কোন মেয়ের বাবা তার মেয়েকে তুলে দেবে আমাকে একটু বল বাবা গুজ্জ তুমি যোগ করার মধ্যে আছো আমি সিরিয়ালের একটা কথা বলছি তুমি যদি আমাকে একটু সিরিয়াসলি নেবে তা আমি তো সিরিয়াসলি বলছি সিরিয়াসলি মেয়েটা কই আমার একটা মেয়ে পছন্দ আছে তোরও পছন্দ হবে তুমি মেয়ের বাবার সাথে একটু কথা বলে দেখো না তোমাদের যে মেয়েকে ভালো লাগে যে ফ্যামিলি মেয়েকে ভালো লাগে তোমরা কথা বলো আমার কোনো প্রবলেম নেই মেয়েটা যদি দুই দিনের ভিতর না হয় খুব খারাপ হয়ে যাবো τα μαθήματα